আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস তোমাদের কাছে আমি ছেড়ে গেলাম, দুটি জিনিস তোমাদের দিয়ে গেলাম, আমি চলে গেলাম, কিন্তু কোরআন সুন্নাহ, কোরআন হাদিস দিয়ে গেলাম, এইটার উপরে তোমরা চলবে, কোরআন পথ প্রদর্শন করবে। ইন্না হাদাল কোরআন ইয়াহদি, কোরআন মানুষদেরকে রাস্তা দেখাবে। নবীরা যেমন পথ দেখাইছেন, কোরআন ওইরকম কিয়ামত পর্যন্ত মানুষদেরকে একাত্মবাদের পথ দেখাইতে থাকবে। কোরআন মানুষদেরকে কিয়ামত পর্যন্ত, আনওয়ালা মানুষদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। এবং এই কোরআনের হিফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে হয়ে গেছেন। 1500 বছর আগে আল্লাহর রসুল কোরআন নিয়ে আগমন করেছেন। যেমন তখন ছিল কোরআন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কেউ যদি কোরআন মিটাইতে চায় সে মিটে যাবে, কোরআন মিটবে না। কোরআনকে রাখবেন কে? কোরআন যে থাকবে, নবীর হাদিস যে থাকবে, কিভাবে থাকবে? আল্লাহ তাআলা এই উম্মতের ভেতর থেকে কিছু মানুষকে আল্লাহ তাআলা আলাদাভাবে ইন্তেখাব করবেন, নির্বাচিত করবেন। ইলমের জন্য তাদের আল্লাহ তাআলা নির্বাচিত করবেন, যাদের সিনার মধ্যে আল্লাহ তাআলা কোরআন ও হাদিসকে হিফাজত করবেন। কিয়ামত পর্যন্ত তাদের সিনা হবে নবীজির রেখে যাওয়া ইলম হেফাজতের সিন্ধুক। তাদের সিনার মধ্যে মহান আল্লাহ কোরআন সুন্নাহকে হেফাজত করবেন। এই মানুষগুলা আল্লাহর কাছে দামি মানুষ, নির্বাচিত মানুষ। নবীরা যেমন নির্বাচিত, কিয়ামত পর্যন্ত এই উম্মতের যত আলেম আসবে তারাও আল্লাহর নির্বাচিত। যাদেরকে ইলম দেওয়া হবে তারাও আল্লাহর নির্বাচিত। নবুয়াত যেমন নিজের থেকে চেয়ে কেউ পায় না, নিজের ইচ্ছায় কেউ নবী হইতে পারে না, আলেমও ইচ্ছা করলেই হন যায় না। ইলমের ওয়ারাসাত এটাও আল্লাহর নির্বাচিত, নির্ধারিত। যাকে আল্লাহ তাআলা নির্বাচন করবেন সেই ইলমের ওয়ারাসাত পাবে। আল্লাহ যার ভালো চান, আল্লাহ যাকে দামি বানাইতে চান, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রাই ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ পাক তাকে ইলম দান করবেন, যাকে আল্লাহ তাআলা চয়ন করবেন, মনোনীত করবেন। এ কারণেই মান্নত মানলেই হাফেজ সাহেব হয় না। আল্লাহ যারা নির্বাচন করে, এটা বাচ্চা হইলেও তাকে আল্লাহ দিয়ে দেয়। আমাদের দেশে ছোট ছোট হাফেজ কোরআন আছে, যে হাফেজ কোরআনের কাছে তার মা তার বাবা নিজের আলমারির চাবিটা দিতে ভয় পায়, দিবে না, কারণ সদবত নাই, কই রাখবো তার খবর নাই। যদি বলা হয় কিরে মা, তোমার সন্তান তার কাছে চাবি না দিয়ে পাশের বাড়ির ভাড়াটিয়া মহিলার কাছে আলমারি দরজার চাবি দিয়ে গেছো কেন? বলবে ও ছোট্ট বাচ্চা, ওর তো সদবত নাই। তার মানে নিজের ঔরসের সন্তানকে একটা চাবির ছড়া বহন করার মতো উপযুক্ত বাপ মনে করে নাই, মা মনে করে নাই। কিন্তু আল্লাহ যখন ওই সন্তানটাকে পছন্দ করে ফেলেছে, চাবির ছড়া না, সারা দুনিয়ার মানুষের কল্যাণের চাবি তার সিনার ভেতরে ঢুকায় দিয়েছে। তার সিনার মধ্যে কোরআন ঢুকে গেছে। আমি একবার হেফজখানার ছাত্রদেরকে পাগড়ি দিতেছিলাম, কাতার ধরে পাগড়ি নিতেছে ওরা। ওদের ভিতরে একটা আইছে, এটা নাকের পানি বাইরে ঢুকে বাইরে ঢুকে, টানাটানি করে আর হাঁটে আর আসে। আমি পাগড়িটা মাথার কাছে ধরে ওকে বললাম, হ্যাঁ, আমি ওর নাকের ময়লা ওকে দেখালাম। ও কি করলো, হাতটা দিয়ে এমন একটা টান দিল, হাতে লাগাইলো, জামায় লাগাইলো, গালে লাগাইলো, পুরো এক বিভৎস হালত করে ফেললো। আমি টিস্যু দিয়া ওর চেহারাটাকে মুইসা ওকে ভালো করে বুকে জড়ায় নিলাম। হাফেজ সাহেবকে বললাম, হাফেজ সাহেব এমন একটা বাচ্চারের সামনে দাঁড় করাইছেন, নিজের নাকের ময়লাটা কেমনে সাফ করতে হইব এইটা জানে না, ওর কি কোরআনিয়াত আছে তো? হাফেজ সাহেব বলে, হুজুর 17 জন যে কয়জন রে পাগড়ি দিছেন, এর ভেতরে বিনা লুকমায় যদি কেউ কোরআনে কারীম শোনাইতে পারে তাহলে এই বাচ্চাটাই পারবে। ও আল্লাহর কালাম পুরাটা পড়বে, ওর লুকমা যাবে না।
কারণ নবীজির উম্মতের ভেতরে এই ইলিম লাগবে, কারণ নবী হবে না, নবী আসবে না, ইলিম লাগবে। কাকে দিবেন ইলিম? যাকে আল্লাহ নির্বাচন করবেন তাকে দিবেন। সে যদি বাচ্চা হয় বাচ্চারই দিয়ে দিবেন। ব্রেনের শক্তি দিয়া কেউ ইলিম হাসিল করতে পারে না, ক্ষুরধার ব্রেন হইলেই হয় না। আল্লাহর পক্ষ থেকে তাকসিমে ইলম তার থাকতে হয়। এ কারণেই ইলিম আল্লাহর কাছে চাইতে হয়। ইলিম আল্লাহ বলে, নবীজি আপনিও ইলিম আমার কাছেই চান। অকুর রব্বি জিদনি ইলমা। আল্লাহ তার বন্ধুকে শিখায় দিয়ে বলে, বন্ধু আপনি আমার কাছে ইলিম চান। এই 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 দাঁড়ায় রয়েছিস কে? সর এখান থেকে যা। এখানে দাঁড়ায় রয়েছিস কে? দেড় ব্যাটারি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ limited কোথাকার আখবাসুন নাস কথা কছে এনে এত হাত উপরে তোলেন, নাড়াচাড়া দেন, জুবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজ বুলন্দ আওয়াজে আল্লাহু আকবার। হাত নামিয়ে। ইলম তো আল্লাহ পাকের নূর, এটা আল্লাহই হিফাজত করবেন। এই পৃথিবীর মাটির উপরে আমি যাকে মনে করব এটা ইলমের যোগ্য না, তারে না, আল্লাহ যারে যোগ্য মনে করবে, এটা দেখতে শুনতে বড় হোক, সুন্দর হোক আর গরিব ঘরের হোক, যেখানেরই হোক, আল্লাহ নির্বাচন করছে তো দিয়ে দিবে। যালিকা ফাজলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। আল্লাহ যাকে চায় তাকে ইলম দেয়। আমাদের জাতীয় মসজিদের খতিব শেখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, মানুষটা তো অনেক উঁচু, একেবারে টল ফিগার, এরকম মানুষ না, কিন্তু আল্লাহ তাআলা চয়ন করছেন, পছন্দ করছেন, তো ইলমের খাজানা ধইরা দিয়ে দিছেন, দিয়ে দিছেন। ছোট্ট বাচ্চা, তাকে আল্লাহ পছন্দ করে ফেলাইলে ওর সিনায় কোরআন ঢুকে যায়।
এই কারণেই যাদের সিনায় একবার ইলম জায়গা পায়, যদি ইলমের কদর তারা করে, তাদের বড় দাম। সিনায় ইলম জায়গা পেয়েছে এমন একজন সর্বনিম্ন হাফেজ ও কোরআনেরও অনেক সম্মান, ময়দানে মাহশারে শাফাআতকারী হিসেবে সে দাঁড়াবে। আল্লাহর রাসূল বলেছেন, এক একজন হাফেজ কোরআন কমপক্ষে 10 জন নিশ্চিত দোজখিকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে, যাদের সকলের উপরে দোজখ ওয়াজিব হয়ে গেছিল। এদেরকে শাফাআত কইরা ছুটাইয়া তাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছাবে। ওলামারা শাফাআত করবে, সুপারিশ করবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা। নবীরা যেমন শাফাআত করবে, আলেমরা ওইরকম ময়দানে মাহশারে শাফাআত করবে হাসরের মাঠে। কেন? ইলম তো আল্লাহ পাকের নূর, এটা তো নির্বাচিত মানুষদেরকে দেয়া হয়, নবীদেরকে দেয়া হয়েছে। আমাদের নবীর পরে নবীর উম্মতের ভেতরে নির্বাচিত উম্মতকে দেয়া হবে। আমাদের নবীর উম্মতের ভেতরে নির্বাচিত যে উম্মতগুলাকে ইলমের ওয়ারাসাত আল্লাহ দান করবেন, তারা সাধারণদের মতো না, তাদের সম্মান আলাদা। তাদেরকে আল্লাহ তাআলা ইলমের জন্য মনোনীত করছেন। এ কারণে এরা নায়েবে নবী। এরা কি? নায়েবে নবী। নায়েবে নবী এই যে পদটা, এই পদ পৃথিবীর কোন পয়গম্বরের উম্মতের ভেতরে ছিল না। সকল পয়গম্বরের উম্মতের ভেতরে নায়েবে নবীর পদ কারণ নাই। নায়েবে নবী এই পদ, এইটা আল্লাহ তাআলা একমাত্র আমাদের নবীর উম্মতের মধ্যে নায়েবে নবীর কাফেলা দান করেছেন, আমাদেরকেই নায়েবে নবী দান করেছেন। এছাড়া দুনিয়ার অন্য কোনো উম্মতের মধ্যে নায়েবে নবীর পদ নাই। ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিসের পদ, এই পদটা আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা দান করেছেন। কারণ ইচ্ছা করলেই কেউ আলেম হইতে পারে না, মেহনত করলেও হাফেজ হইতে পারে না।
মেহনত করলে নিজের চেষ্টায় শুধু ইলমের খাজানার বাগ দখল করতে পারে না, যতক্ষণ না পর্যন্ত মহান আল্লাহ তাকে ইলমের জন্য নির্বাচিত না করেন। এই কারণেই জমানায় যুগে যুগে যাদেরকে আল্লাহ তাআলা ইলমের জন্য নির্বাচিত করেছেন তারাই ইলম পেয়েছে। যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন নাই তারা ইলম পান নাই। ঈমান যেমন আল্লাহ পাক পছন্দ করলে ভালোবাসলে ঈমান দিয়ে দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তাওহীদ এর উচ্চারণ এটা আল্লাহ যদি পছন্দ করে দিয়ে দেয়। নবী চেষ্টা করার পরেও দিতেছে না, কিন্তু আর একজনকে মুলকে ফারেস থেকে ডেকে এনে দিয়ে দিচ্ছে। নবীজির চাচাকে নবীজি নিজে চেষ্টা করতেছেন, মুখে উচ্চারণ হইতেছে না। ইলম চেষ্টা তো অনেকেই করে হাফেজ হওয়ার, আলেম হওয়ার, কিন্তু সবাই ওই রকম ভাগ পায় না। আল্লাহ যারে দেয় সে পায়া যায়। এই উম্মতের ভেতরে যারা এই ইলমের ভাগ পাবে তাদের ঘুমের দামও বেশি, তাদের ঘুম সাধারণ মানুষের ইবাদতের চাইতে দামি। তারা যদি জমিনের উপর দিয়ে হেঁটে যায় তো জমিনের নিচের মরা মানুষগুলার কবর আযাব মাফ হয়ে যায়। এদেরকে দেখলে নবী দেখার সওয়াব হয়ে যায়, এদের কথা শুনলে নবীর কথা শোনার সওয়াব হয়ে যায়। আলাদা সম্মান। দুনিয়ায় শুধুমাত্র সম্মান আলাদা তা নয়, কবরেও সম্মান। কোন আলেম যখন মারা যায়, আলেমে দ্বীন মারা গেলে আল্লাহ তাআলা কবরের মাটিকে ডেকে বলতে থাকে, এই কবরের মাটি, এমন একজনকে তোর পেটে রাখা হয়েছে যার সিনার ভেতরে আমার ইলিম দিছি আমি। সাবধান সাবধান, তারে কিন্তু কষ্ট দিস না, তারে খাইস না। এমনকি আরেক রেওয়ায়েতে আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়াবআসুন নাসা ইয়াউমাল কিয়ামা সুম্মা ইউমাইয়িজুল উলামা ফায়াকুলু ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আযা ইলমি ফীকুম লিউআযযিবাকুম ইযহাবু কাদ গফারতু লাকুম। ময়দানে মাহশরে সব মানুষ যখন আল্লাহর আদালতে দাঁড়াবে, আল্লাহ তাআলা বিশেষভাবে আলেমদেরকে ডেকে ডেকে বলবে, হে আলেম সমাজ, হে আলেম সমাজ, ওগোর লগে তোমরা দাঁড়াও না, তোমরা আলাদা দাঁড়াও, তোমরা একটু আলাদা হও। তোমাদের সিনায় আমি ইলিম রেখেছিলাম, তোমাদের সিনাকে আগুনে ফেলবার জন্য না, যেহেতু তোমাদের সিনায় আমি ইলিম হেফাজত করেছিলাম, তাই আজকে এ বিচারের দিবসে আমি তোমাদের সবাই রে মাফ করে দিলাম, জান্নাতে চলে যাও। ইলমের সম্মান, কবরেও ইলমের সম্মান। এ কারণে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের চার মাযহাবের শ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাবের চার ইমামের শ্রেষ্ঠ ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির খাস শাগরেদদের একজন হলেন ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনাকে ইলম দিয়েছেন কেমন? উনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ক্লাসে যায় বসছে, ওনাকে উঠায় দিচ্ছে, যাও হিফজ শেষ হইলে আইসো। 7 দিন পরে আসছে, আবার বসে রইছে। ইমামে আজম বলে, মুহাম্মদ কোরআন মুখস্থ করছ, ক্লাসে বসছো কেন? জি মুখস্থ কইরা মারে খতম শোনায় আইছি, ইয়াদও আছে। 7 দিনের ভেতরে কোরআন মুখস্থ করে আবার আইসা পড়ছে। তাহলে পিয়ালাটা, ইলিমের পিয়ালাটা কেমন পিয়ালা যে 7 দিনের ভেতরে কোরআন পুরাটা ঢুকে গেছে। এছাড়াও ইমাম মুহাম্মদের ইলমি মাকাম বড় আলী। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সিয়ারে সগীর, সিয়ারে কবির কিতাব পড়ার পরে জমিনের আলেমরা বলেছে কোরআনের পরে আর কোনো আসমানি কিতাব নাই, কিন্তু যদি আসমান থেকে কোরআনের পরে আল্লাহ তাআলা কোনো কিতাব নাজিল করত, তাহলে ইমাম মুহাম্মদের জবানে আল্লাহ তাআলা কিতাব নাজিল করত।
এত নিখুঁত লিখনি একজন আলেম দ্বীন, একজন ইমাম হলেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। ইমাম মুহাম্মদের ইন্তেকাল হয়ে গেছে। জমানার এক বড় আলেম স্বপ্নে দেখতেছি ইমাম মুহাম্মদ জান্নাতে আছে, মরার পরে দেখা হয়ে গেছে স্বপ্নে। জিগাইতেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। কি কারণে আল্লাহ আপনারে মাফ করলো? কোন কারণে আপনি আল্লাহর কাছ থেকে মাগফিরাত পাইছেন, সুন্দর মুআমালা পাইছেন? ইমাম মুহাম্মদ বলে, আমার সিনায় যে ইলম জমা হয়েছিল, আমি যে ইলম হাসিল করেছিলাম, আমার সিনার ইলমের সম্মানে মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। মনে মনে ভাবতে পারেন স্বপ্নে কইছে, কিছু কিছু স্বপ্ন ওয়াহি। বলবেন এখনো ওয়াহি? কিছু কিছু স্বপ্ন যেহেতু ভালো স্বপ্ন, সেগুলো ওহির স্বপ্ন যেরকম এর একটা ভিত আছে, এর একটা গ্রহণযোগ্যতা আছে। কিয়ামত পর্যন্ত ওহির 46 প্রকারের এক প্রকার স্বপ্নেরও একটা গ্রহণযোগ্যতা আছে, থাকবে। স্বপ্নের গ্রহণযোগ্যতা আগে থেকেও ছিল, তার মানে কেউ স্বপ্নে দেখলে আবার হে নবী না। তবে এই ওহি এমন ওহি যে এটা রুইয়ায়ে সালেহা হিসাবে, সাদেকা হিসাবে উম্মতও দেখতে পারে। এক কিসিমের স্বপ্ন রুইয়াতুন সালেহাতুন রুইয়াতুকা সাদেকা সাদেকান। আল্লাহর রাসূল বলছেন তোমার স্বপ্ন সত্য স্বপ্ন, তুমি যা দেখেছো সত্য দেখেছো, ভালো স্বপ্ন দেখেছো। এই জাতের স্বপ্ন যেগুলো ওহির 46 প্রকারের এক প্রকার, তবে এইটা নবী দেখলে পরে ওইটা ওহি হিসেবে গণনা হইতো, উম্মত দেখলে এটা ওহির প্রকার দেখে এটা আবার হে আবার ওই কাদিয়ানির মতো যদি কয় আমি স্বপ্নে পাইছি না। স্বপ্নের একটা গুরুত্ব আছে, স্বপ্ন সত্য হয়। এ কারণেই আল্লাহর রসুল সাহাবায়ে কেরামের স্বপ্নেরও তাবির করতেন, অর্থাৎ স্বপ্নে তাদের কি দেখানো হয়েছে এটা আল্লাহর রসুল বলে দিতেন। এটা নবীজির এক নিয়মিত আমল ছিল। নবীজি ফজরের নামাজ পড়ে বসে যেতেন আর জিজ্ঞাসা করতেন কে কি দেখছো স্বপ্ন? ভালো স্বপ্ন দেখলে নবীজি এটার খবর দিতেন, খারাপ দেখলেও নবীজি দিক নির্দেশনা প্রদান করতেন।
সাহাবায়ে কেরামের কোন স্বপ্ন যদি নবীর সমর্থন পেয়ে থাকে তাহলে সেটা ওয়াহি হয়ে গেছে, একেবারে সেটা কামেল ওয়াহি। যেরকম সাহাবীদের ভেতরে আজান স্বপ্নে দেখেছেন আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দে রাব্বিহি, উনার এই স্বপ্নকে নবীজি সমর্থন করেছেন। আজানের আলফাজগুলো আসছে স্বপ্নে, কিন্তু এটা ওয়াহির সম্মান। কোরআনের আয়াত যেমন মানতে হয়, নবীর সমর্থিত স্বপ্ন ওইরকম মানতে হয়।